সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ শাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া নিচতলায়। ইভেন্টের শাড়ি নিতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু শাড়ি আইটেমগুলি রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য শাড়ি কালেকশন। যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান এবং ইভেন্টের জন্য কাপড় নিতে চান তারা কিন্তু এখান থেকে একবারে চিপ রেটে শাড়িগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি শাড়ি কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো কোনটা কত টাকা করে সবকিছু জানানোর চেষ্টা করবো। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমি তো আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে দেখতে পাচ্ছি সব হচ্ছে ইভেন্টের শাড়ি কালেকশন।
জি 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 জি
এই শাড়িগুলো মূলত কোথা থেকে আনেন আপনারা?
আমরা এগুলো নিজস্ব তাঁতি দ্বারা এগুলো তৈরি করে থাকি, আমাদের তাঁতি আছে।
তৈরি করে থাকেন।
জি জি
আচ্ছা, সকল প্রকার ইভেন্টের শাড়ি এই কালেকশনগুলি পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ, পাইকারি, এবং যারা এই 4 থেকে সর্বনিম্ন 4 পিস যারা নিবে তারাই পাইকারি দামে নিতে পারবে, সমস্যা নেই।
শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন, পাইকারি দামে নিতে পারবে।
জি জি 20 পিস 30 পিস নিতে হবে এরকম কোনো কথা নাই।
আচ্ছা, বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউছিয়া। এখানে শাড়ি এবং থ্রি পিসের জন্য বিখ্যাত, তাই না?
জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া শাড়িঘর। এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট, যেটা নাকি বাংলাদেশের সর্ববৃহত্তর পাইকারি মার্কেট।
আচ্ছা,
4 নাম্বার গল্লিতে আসলেই আমাদের কল দিলেই পাবে।
কেউ যদি না চিনে, এটা হচ্ছে আপনাদের কার্ড না? এই দুইটা নাম্বার দেখা যাচ্ছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার না?
জি জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি জি হ্যাঁ।
আর ভিডিওতে যেগুলি দেখাবেন, যেটা যত দাম থাকবে সেটা সেই দামেই দিবেন।
দাম যদি ভাই পরবর্তীতে দাম বাড়বে না, কিন্তু যদি বাড়ে ইনকেস অল্প কিছু টাকা, 5-10 টাকা এরকম ডিফারেন্স।
পরবর্তীতে আবার দাম বাড়বে না তো?
জি জি না, আমাদের ভিডিওতে আমরা এরকম ডিফারেন্স করে রাখবো না।
5-10 টাকা বাড়বে, এর বেশি বাড়বে না, না? আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 4 পিস দিচ্ছেন। দেখা যায় এই 4 ডিজাইন থেকে 4 পিস দিয়ে দিলেন না,
জি জি জি, 4 ডিজাইন থেকে 4 কালার থেকে যে কোনো ডিজাইন কালার নিতে পারবে। 4 পিস নিলেই হচ্ছে, হ্যাঁ একদম হোম ডেলিভারি বাসায় নিয়ে আসবে, আপনি প্রোডাক্ট দেখে তারপর পে করে নিতে পারবেন।
পুরো সারা বাংলাদেশে দিচ্ছেন। ভাই আপনারা কি হোম ডেলিভারি দেন? আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখুন, এক একটা দাম বলে দেবেন
ফার্স্টে যেই কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নেয়। হ্যাঁ, সবুজ পার, বডিটা হচ্ছে ইয়েলো।
গায়ে জন্য। আচ্ছা,
এটার পাইকারি দাম রাখতেছি মাত্র 170 টাকা। ঠিক আছে, যারা 4 পিস নিবে তারা কিন্তু এই প্রাইসটা পাবে।
মাত্র 170 টাকা এই প্রাইসটা পাবে।
হ্যাঁ, যে 4 থেকে 20 পিস 30 পিস যারা নিবে এরকম প্রাইসটা পাবে।
ওকে,
এটার মধ্যে আমি কিন্তু কালারগুলো জাস্ট দেখাই যে এটা হচ্ছে লাল পার, লাল পার এটাও সেম প্রাইস। এই যে এটা হচ্ছে আপনার জাম কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এগুলো সবগুলো এটার মধ্যে হচ্ছে কালার থাকবে, একই ডিজাইনের 10টা 15টা করে কালার পাবে।
মানে একই ডিজাইনের 10টা করে কালার পাওয়া যাবে। যদি আমি এই কালারটা 10 পিস চাই কিংবা 20 পিস চাই, যদি 50 পিস চাই, তাও কি দিতে পারবেন?
এটা 500 পিস চাইলেও আবার দেওয়া যাবে। আমাদের স্টক এগুলো সবগুলো এই শাড়ি, প্রতিটা কালার কম্বিনেশন আছে।
দেওয়া যাবে। এরকম স্টক রাখা আছে, মানে এক কালারে 10টা রয়েছে, এক কালারে 10টা রয়েছে, এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
তারপর পরবর্তীতে হচ্ছে যে জামদানি ডিজাইন যারা চান, জামদানির মধ্যে যারা নিতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে তাদের জন্য।
জামদানির ডিজাইন যারা চান একটু ভালো কোয়ালিটির ভিতরে
এটা হচ্ছে প্রাইসটা থাকবে মাত্র 200 টাকা,
তাদের জন্য। আচ্ছা ভাই, এগুলি হাতে কি সম্পূর্ণ 12 থাকবে?
সম্পূর্ণ 12 হাত, এবং আপনারা চাইলে এক্সট্রা ব্লাউজ পিসও দেওয়া যাবে, সাথে ব্লাউজ পিস দেওয়া যাবে।
আচ্ছা, সাথে ব্লাউজ পিস দেওয়া থাকবে। ভাই অনেকে চায় মানে গায়ে হলুদে নিবে, মানে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চায়, সেই ক্ষেত্রে কি পাঞ্জাবি দিতে পারবেন আপনারা?
পাঞ্জাবি আছে আমাদের কাছে, পাঞ্জাবি আপনার বিভিন্ন কালার কম্বিনেশনের পাঞ্জাবি আছে, যেটা নাকি আপনার বিভিন্ন, হ্যাঁ এটা হচ্ছে
আচ্ছা, ইয়েলো কালার, এই ইয়েলো কালার পাঞ্জাবির ভিতরে ইয়েলো যে শাড়িটা, এই শাড়িটা চাইলে এই শাড়ি ম্যাচিং করতে পারবে,
ইয়েলো শাড়ির সাথে, শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন, বা তাছাড়া আপনি যদি অন্য কোনো শাড়ির সাথে নিতে চান ম্যাচিং করে, ওইটাও দেওয়া যাবে বাচ্চাদের এবং সহ এইটার সাথে।
ওইটাও দেওয়া যাবে। যেরকম এই কালারটা নিলে ম্যাচিং করে দেওয়া যাবে, এই কালারটা নিলে ম্যাচিং করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথেই দেওয়া যাবে আমাদের পাঞ্জাবি। জি জি,
আচ্ছা, আমরা পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, পাঞ্জাবি কত টাকার থেকে শুরু আছে দামটা ভাই?
পাঞ্জাবি হচ্ছে আপনার হোলসেল প্রাইস 180 টাকা থেকে, ঠিক আছে?
180 টাকার থেকে নাকি?
হ্যাঁ, সাইজ অনুযায়ী প্রাইস একই থাকবে, দাম 19-20 হতে পারে।
সাইজ অনুযায়ী কিংবা কোয়ালিটি অনুযায়ী দাম বাড়তে পারে। ও আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন শাড়ির ভিতরে ভাই?
তারপর হচ্ছে যে এইটা থাকতেছে, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি, যাদের বাজেট তার একটু বেশি, ঠিক আছে? এটা হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা হচ্ছে হোলসেল প্রাইস।
একটু কোয়ালিটির ভিতরে অনলি 200 টাকা ভাই। এটার ভিতরে কালার 10টা থাকবে।
এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো কালার। আমি এই যে ফার্স্টে এই জায়গায় একটা কালার আপনাদের দেখিয়ে দিই।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালারগুলি।
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার একটা, হ্যাঁ, ইয়েলোর মধ্যে এটা নিতে পারবেন
আচ্ছা, এগুলো কিন্তু ইভেন্টের জন্য কিন্তু বেস্ট কালেকশন কিন্তু। দেখেন ভিউয়ার্স, হাতে তো 12 হাতের কম হবে না ভাই, 12 হাত করে থাকবে।
না, প্রতিটা শাড়ি 12 হাত ফুল হবে, এগুলো মাপা আছে। হ্যাঁ, এটা হচ্ছে থাকতেছে আরেকটা কালার।
এটা থাকছে আরেকটা কালার,
এগুলোর মধ্যে কালার হচ্ছে আপনার 20টার মতো কালার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
20টার মতন কালার থাকবে এগুলির ভিতরে।
এটা মাত্র Huge collection.
আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে। আচ্ছা,
পাঞ্জাব, এটার সাথে আপনারা হচ্ছে বাচ্চাদের শাড়িও নিতে পারবেন, পাঞ্জাবি নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন।
মানে বাচ্চাদের শাড়ি ম্যাচিং করেও নিতে পারবে, মানে যেভাবে চাই সেভাবে নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, এই যে এটাও কালার। হ্যাঁ হ্যাঁ, 200 টাকার কালারগুলো আমি দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি দাম, ঠিক আছে?
200 টাকার ভিতরে সম্পূর্ণ পাইকারি, কে খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
জি জি জি, খুচরা নিতে চাইলে আপনি আমাদের দোকানে এসে 1 পিস 2 পিস নিতে পারবেন।
আর সর্বনিম্ন কিন্তু 4 পিসও দিচ্ছেন, আর নিতে পারবেন। যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন আপনারা। সব থেকে বেস্ট হবে কিন্তু একবারে চিপ প্রাইজে ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন। এগুলি মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি জি, আমরা হোম ডেলিভারি দিব, 10টা 20টা যে কোনো চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এক ডিজাইনে যদি 10টা কালার চান 10টা কালার পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীতে ভাই কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
পরবর্তীতে হচ্ছে যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, 220, ওই যে সম্পূর্ণ 12 হাত হবে এবং আঁচলে ঝুল করা থাকবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে 220 টাকা করে হোলসেল। হাতে কিন্তু সম্পূর্ণ 12 হাত হবে, খুব সুন্দর শাড়ি কালেকশন, আঁচলে ঝোল করা থাকবে।
এই যে আঁচলে ঝুল দেওয়া আছে,
আচ্ছা, যে কোনো ইভেন্টের জন্য কিন্তু বেস্ট কালেকশন একবারে চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা। কালার পেয়ে যাচ্ছেন মিনিমাম 10টা।
মিনিমাম 10টা। আমি কালারগুলো কয়েকটা ভাই দেখিয়ে দিই।
দেখেন কালারগুলি দুই চারটা দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, তারপর এই যে কালার,
আচ্ছা, কত সুন্দর সুন্দর কালারগুলি খুলতে হবে না, পুরো একটু খালি স্যাম্পল আমাদেরকে দেখা দেন হালকা খুলে।
এই যে স্যাম্পল কালারগুলো দেখে দিচ্ছি।
আচ্ছা দেখেন কালারগুলি কত সুন্দর, এরকম 10টা কালার পেয়ে যাচ্ছেন অনলি 220 টাকা।
10টা 12টা প্রতিনিয়ত কালার চেঞ্জ হয় এগুলো।
এখন ইভেন্টের জন্য কিন্তু বেস্ট কালেকশন 220 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 220 টাকা পাইকারি,
এগুলি যদি খুচরা বাজারে নিতে চান অন্য অন্য জায়গা থেকে ভাই কত করে নিতে হবে?
ম্যাক্সিমাম ভাই 400 টাকা লাগবে ভাই, ম্যাক্সিমাম 400 টাকা।
400 টাকা লাগবে। 400 নাহলে তো 300 লাগবে, মানে 400 টাকাই লাগবে।
হ্যাঁ, 400 টাকাই লাগবে ভাই, কমে পাবেন না ভাই।
আচ্ছা, ম্যাচিং করে যারা কিন্তু বাচ্চাদের শাড়ি নিতে চায় তারাও নিতে পারবে।
আর এই যে বাচ্চাদের শাড়ি নিতে পারবে,
এই দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের শাড়ি, যারা আপনারা ম্যাচিং করে নিতে চান একবারে ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু বাচ্চাদের শাড়ি মাত্র 200 টাকা।
বাচ্চাদের শাড়িও নিতে পারবে, পাইকারি দাম 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা।
আচ্ছা, বাচ্চাদের শাড়ি কিন্তু 200 টাকা।
হ্যাঁ
বাচ্চাদের শাড়ি এত দাম কেন ভাই? 200 টাকা
ভাই, বাচ্চাদের শাড়ি আর বড় শাড়ি এটার পরতা একই আসে, ঠিক আছে ভাই?
একই আসে,
তারপর 20 টাকা এটা আপনাদের সম্মান করে দিলাম।
সম্মান করে দিলেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একবার নতুন আসছে, একবার নতুন আসছে, এটা ভাই 600 টাকা, 600 টাকা, অনলি 600 টাকা।
এটা কি শাড়ি রয়েছে ভাই? একবারে নতুন এসেছে, অনলি 600 টাকা। আচ্ছা,
এই শাড়িটা আপনার অনলাইনে বিক্রি করা হইতেছে ভাই 1200 1500, যার কাছ থেকে যেরকম নিতেছে।
এমন দামে বিক্রি করা হচ্ছে।
আর এটা তো হ্যান্ড প্রিন্টের শাড়ি।
হ্যান্ড প্রিন্ট ভাই যে করা আছে এটা কি ধোয়ার পর উঠবে ভাই?
হ্যাঁ না, এটা ভাই গ্যারান্টি, রং কষা সম্পূর্ণ গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি থাকবে, উঠবে না।
হ্যাঁ না, এটা উঠবে না।
আচ্ছা, হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে।
এটার মধ্যে কিন্তু কালার কম্বিনেশন পাবেন, আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
হ্যাঁ, মাত্র 600 টাকা পাইকারি দাম।
ওকে, মাত্র 600 টাকা। আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখায় দেন।
আরো যারা একটু ভালোর মধ্যে নিতে চায় যে ভাই আমাদের একটু বাজেটটা একটু বেশি, হ্যাঁ ঠিক আছে বাজেটটা একটু বেশি, আমরা আরেকটু ভালোর মধ্যে নিতে চাই, তারা কিন্তু এই মণিপুরি স্টাইলের এগুলো নিতে পারেন ভাই।
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, মণিপুরি স্টাইলের এই পাটটা কিন্তু পরার পর খুবই সুন্দর লাগে, অনেক সুন্দর একটা শাড়ি।
মণিপুরি। আচ্ছা দেখেন পাইটটা কত সুন্দর, বুঝতে পারছেন ভিউয়ার্স?
আর এটা বডির কোয়ালিটি হচ্ছে অনেক ভালো। আমি যদি একটা শাড়ি একটু খুলে দেখাই, আঁচলটা দেখেন কত সুন্দর করে দেয়া আছে।
আঁচলটা দেখছেন কত সুন্দর ভাই।
আর
আবার এখানে এক্সট্রা কেন ভাই, এটা কি ব্লাউজ পিসের জন্য রাখে?
এটা হচ্ছে ব্লাউজ পিসের জন্য দেওয়া আছে, কিন্তু আমরা বলি যে না কাটলে ভালো হয়।
তাহলে মানে 13 হাত শাড়িটা, পাইপটা বিশেষ করে সুন্দর দেখেন, দুই সাইডে কি মোটা পাইপ থাকবে, দেখছেন দুটো সাইডে পাইপ।
হ্যাঁ, 13 হাত শাড়িটা বড় শাড়ি শাড়ি। আর এইটার ভাই কিন্তু আমরা দোকানে সেল করতেছি এক পিস দুই পিস যারা নেয় 1000-1200 টাকা, পাইকারি রাখতেছি।
1200 টাকা বিক্রি করতেছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রাখবো মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে, খুবই ভালো হবে।
মাত্র 500 টাকা করে। ওকে, কোয়ালিটি খুব বেটার হবে।
তারপর হচ্ছে যে এইটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন,
এটা খুব ভাইরাল, এটা প্রচুর চাহিদা রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর।
অনেক বেশি চাহিদা। এটা কুচিটা কিন্তু এইটা, আর এটা হচ্ছে শাড়িটা।
এটা থাকবে আঁচলটা।
হ্যাঁ, এই অনেক সুন্দর।
আচ্ছা, ওয়াও, সুপার হিট কালেকশন,
এটার প্রাইসও কিন্তু ভাই আমরা কিন্তু এই যে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায় ভাই, মাত্র 500 টাকায়, ঠিক আছে।
মাত্র 500 টাকা দিচ্ছেন অফার প্রাইসে। দেখেন অসাধারণ ডিজাইনটা।
এটার মধ্যে কালার কম্বিনেশন পাবেন ভাই।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
মণিপুরি স্টাইলের মধ্যে যারা চান এই যে ইয়েলোর সাথে হচ্ছে এই যে আপনার এই পিঙ্কের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটাও প্রাইস থাকতেছে ভাই 500 টাকা।
মাত্র 500 টাকা
প্রতিটার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি বাচ্চাদের শাড়ি নিতে পারবেন মাত্র 500 টাকা এটার প্রাইস।
নিতে পারবে,
হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল প্রাইস, সর্বনিম্ন 4 পিস নিতে হবে ভাই, 4 পিস।
সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
আমি এই ভালো কোয়ালিটির গুলোর মধ্যে আমি কালারগুলো খালি জাস্ট দেখাই দিচ্ছি।
ওকে, এটার প্রাইসটা কি থাকছে ভাই?
এটাও ভাই 500 টাকা, যারা ভালোর মধ্যে নিবে আর একটু, ঠিক আছে, 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। কি সুন্দর পাইপটা থাকবে ভাই।
আমি হচ্ছে এটার কালারগুলো দেখি, আঁচলটা স্টেপ স্টেপ দেওয়া আছে এই যেরকম।
আঁচলটা দেখিয়ে দেন আমাদেরকে। আচ্ছা, আঁচলটা খুব সুন্দর হবে, স্টেপ বাই স্টেপ স্টেপ থাকবে কিন্তু।
হ্যাঁ, যারা বলেন যে 200 পিস 500 পিস আমরা একটা বড় ইভেন্টের জন্য নিব, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ, যে কোনো টাইম ফোন দিলেই দেওয়া যাবে, স্টকে আমাদের এগুলো থাকে।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? দেখেন হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে।
স্টেপের মধ্যে গঙ্গা যমুনা পার, দুই সাইডে দুই কালার পার, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু প্রাইস হোলসেল মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা কিন্তু শুধু মায়ের দোয়া শাড়ি হাউস থেকে সম্ভব, কারণ আমরা নিজস্ব তাঁতি দ্বারা এগুলো তৈরি করে থাকি।
ওকে,
কম্বিনেশনগুলো জাস্ট আপনি একটু দেখান ভাই। হ্যাঁ, এই কারণে এই শাড়ি অন্য কোথাও এরকম প্রাইসে ভাই পাবো না।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট।
দুই সাইডে কম্বিনেশন আলাদা এবং কাপড় এবং আঁচলও খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো ইউজ করতে পারবেন কিন্তু অনেক দিন যাবত,
অনেক দিন শুধু যে আপনি একটা পকড়া পরে ফালা দিবেন এরকম না, এটা পরবর্তীতে ইউজ করতে পারবেন।
এরকম না। আচ্ছা, এগুলির দাম রাখছেন মাত্র 500।
মাত্র 500 টাকা হচ্ছে হোলসেল। আঁচল
ওয়াও, দেখছেন আঁচলটা কিন্তু একবারে মোটা থাকবে, আঁচলটা খুব সুন্দর হবে।
আর পাড়ের ডিজাইনটা ভাই দেখান কত পিটানো করে দেয়া আছে, কত সুন্দর করে দেয়া আছে।
দেখেন কত সুন্দর দেওয়া আছে, অসাধারণ, মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস। আমি এগুলো যদি কালার দেখাই ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা নিবেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন ভাই কি কি কালার স্টক আছে, ছবি পাঠান এগুলোর মধ্যে, ঠিক আছে, আমরা দিয়ে দিব।
অবশ্যই, মানে আপনার কাছে এই শাড়ি ছাড়া তো আরো অসংখ্য শাড়ি রয়েছে, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না।
অসংখ্য শাড়ি আছে, আমি অল্প কয়েকটা শাড়ি কিন্তু ভাই ভিডিওর জন্য রাখছি। হ্যাঁ,
এই যে আরেকটা আনকমন শাড়ি দেখাচ্ছে অনলি 500 এর ভিতরে।
অনলি 500 টাকা।
দেখেন সুপার হিট কিন্তু, এটি সব সচরাচর কিন্তু সব জায়গায় পাবেন না এই শাড়িগুলি, আর এত ইভেন্টের শাড়ি কোনো দোকানে পাবেন না।
জি,
দেখেন কত সুন্দর, আঁচলটা আরো বেশি সুন্দর হবে।
আঁচলটা দেখেন ভাই, আঁচলটা আরো বেশি সুন্দর, এই যে দেখেন ভাই।
আঁচলটা দেখে কিন্তু প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর,
তারপর হচ্ছে আবার এই যে 450-এর কিছু কালেকশন দেখাই।
450-এর ভিতরে।
হ্যাঁ, সেম কোয়ালিটির মধ্যেই যারা বলেন যে না বাজেটটা আর একটু কম, এই যে এগুলো নিতে পারেন 500 টাকা মাত্র।
আচ্ছা, অসাধারণ কিন্তু, এগুলি 450 টাকা করে না?
কম্বিনেশনটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসাধারণ কালেকশন দেখেন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
450। এটার মধ্যে আমি অনেক ভালো হবে এবং এগুলো ওয়াশ করে পরতে পারবেন।
এগুলি কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে না? আচ্ছা, পাইপটা থাকবে ছোট পাইপ, আর ওখানেও কিন্তু পাইপটা ছোট পাইপের ভিতর থাকবে। এটা অসাধারণ, মাত্র 450।
এই যে ঠিক আছে, এটা একটা কালার, এটার কালারগুলো আমি দেখা দিই, মাত্র 450 টাকা।
কালারটি দেখা যায় আপনাদেরকে, এরকম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 10টা করে কালার হবে। আর এই শাড়ি ছাড়া যদি অন্য শাড়ি চান, অন্য শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
10টা 15টা কালার আছে। আপনারা যে কোনো পেজ থেকে ছবি নিয়ে যদি বলেন যে ভাই আমাদের এই শাড়িটা দেন পাইকারি দামে, পাইকারি থেকে আরো 10-20 টাকা কম রাখবো, ঠিক আছে।
10-20 টাকা কম রাখবেন না?
এই যে এটা হচ্ছে কালার, এই যে আরো কালার,
অবশ্যই। আরো কালারগুলি দেখাই দিই আপনাদেরকে। এগুলি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 12 হাত করে হবে।
মাত্র 450। হ্যাঁ এই
আচ্ছা, অসাধারণ শাড়ি। আচ্ছা, পরবর্তীতে কি শাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
পরবর্তীতে ভাই যে কাতান, যারা একটু কাতান শাড়ি চান, কাতান টাইপের, যে ভাই আমরা একটু কাতান টাইপের পরবো, ইন্ডিয়ান একটা লুক আনবো, ঠিক আছে, তারা হচ্ছে এই যে এইটা নিতে পারেন, মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে।
মানে কাতান শাড়ি, মানে ইভেন্টের ভিতরে আচ্ছা দেখেন, ইভেন্টের জন্য যদি এইসব শাড়িগুলি নেন মাত্র 500 টাকা দিয়ে, আর এই শাড়িগুলো পরার পর কিন্তু আপনার খুব সুন্দর লাগবে,
আর এই শাড়িতে যে ভাই বলবো ভাই যে ভিতরে কাজ নাই এরকম না, পুরো শাড়িতে কাজ, পুরো শাড়ি, পুরো শাড়ি ভাই।
পুরা শাড়িতে কাজ। আচ্ছা, শাড়িটা ভাই একটু খুলে দেখান, খুলছেন যদি ভাই শাড়িটার আঁচলটা দেখায় দেন আমাদের।
এই শাড়িটা যদি ভাই আমি, এই শাড়িটা যদি আমি পরে দেখাতে পারতাম ভাই, তাহলে ভাই বুঝতে পারতেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন আঁচলটা দেখেন, আচ্ছা আঁচলটা আমি দেখাই দিই আপনাদেরকে।
পুরো শাড়ি ভাই কাজ, এই দেখ
দেখেন পুরা শাড়িতে কাজ থাকবে, দেখছেন বিশাল বড় শাড়ি, আঁচলটা কত সুন্দর কাজ করা থাকবে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ শাড়িতে কাজ, মাত্র হচ্ছে 500 টাকা ভাই, মাত্র 500 টাকা। এটার মধ্যেও কালার কম্বিনেশন আছে, আমি সম্পূর্ণ 12 হাতে।
আচ্ছা, হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে না ভাই?
এই যে আরেকটা কালেকশন আমি দেখাই দিই, কাতানের মধ্যে সেম প্রাইস, জাস্ট হচ্ছে এটা হচ্ছে
সেম প্রাইস থাকবে। আচ্ছা, ইভেন্টের জন্য আমার মনে হয় এগুলো নিয়ে বেস্ট। দেখেন যদি কোয়ালিটির ভিতরে, যদি বাজেট একটু বেশি থাকে।
বাজেটের মধ্যে ভাই, অনেকের যেরকম বাজেট এরকম ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলোতে 4টা করে কালার থাকে না ভাই?
এটাও অনেক সুন্দর, এই যে সেম
কাতানের ভিতরে 4-5টা করে থাকে।
4টা 5টা কালার নিতে পারবেন, যে কোনো কালার।
পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা? এটা
এরকম একটা প্রাইসে দিয়ে দিব ভাই, কল্পনার বাইরে, মাত্র 250, 250 টাকা নেন সত্যি ভাই, 250।
মাত্র 250। আসলে কি সত্যি এই প্রাইস দিচ্ছেন?
এটা আপনি বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, অসাধারণ দাম।
এইটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাই দিবি, কালার আছে অনেক কালার।
এর মধ্যে কালার তো 10টা থাকবে না ভাই? আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা তাড়াতাড়ি কিন্তু কল করবেন।
হ্যাঁ মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, এত সুন্দর শাড়ি ভাবা যায়?
অন্য মার্কেট থেকে নিলে সর্বনিম্ন 400 টাকা।
400 টাকা লাগবে।
চান্দেরি সিল্কের মধ্যে কয়েকটা ডিজাইন আসছে,
এই যে চান্দুরি সিল্ক, দেখেন চান্দুরি সিল্ক এখানে অসংখ্য রয়েছে, কিন্তু আমি দুই চারটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। দেখেন চান্দুরি সিল্ক, এগুলো কিন্তু খুচরা বাজার 800-900 বিক্রি করে, আমি জানি না সে প্রাইস কত দিবে আজকে।
এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল শাড়ি।
আজকে প্রাইস কত দিবেন?
এইটা ভাই অফার প্রাইস দিয়ে দিব ভাই, মাত্র ভাই 450 ভাই, 450 এবং 800 900।
কি দিবেন অফার প্রাইস ভাই? মাত্র 450। এগুলো খুচরা বাজারে গেলে 800-900 টাকা দিয়ে কিনতে হয়,
এবং এটা হচ্ছে ডাবল বডির মাল, এই যে দেখেন হাত দেখা যায় না, ঠিক আছে, ডাবল বডির মাল।
ডাবল বডির মাল। আচ্ছা দেখতে পারছেন?
আর এইটার মধ্যে কিন্তু অনেক কালার কম্বিনেশন আছে এই সাইডে ভাই, আপনি যদি দেখান তাহলে ভাই বুঝতে পারবেন।
অবশ্যই
আমি জাস্ট তিনটা কম্বিনেশন আমি দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে
তিনটা দেখিয়ে দেন। এরা যদি কালার ডিজাইন আপনাকে কল দেয়, ভিডিও কল দেবে, আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল দেখান, তাহলে কি দেখাতে পারবেন না ভাই?
যে কোন অবশ্যই ভাই যারা লাগবে যে ভাই আমি খালি নিতে চাই এটা বললেই হবে, আমরা আপনাকে ভিডিও কলে দেখাতে পারবো।
ভিডিও কল দিলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলটা আর এই যে এটা হচ্ছে বডিটা, 450 টাকা ডাবল বডিটা।
এটা আঁচলটা অসাধারণ, মাত্র 450-এ পেয়ে যাচ্ছে। আচ্ছা ডাবল বডিটা।
হ্যাঁ এই যে এটার যে কালারগুলো আছে তিন চারটা কালার, এটা দেখাই দিচ্ছি।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা 3-4টা কালার হবে।
হ্যাঁ
ওরে ভাই দেখছেন ডিজাইনগুলি, দেখছেন এক এক ডিজাইন মাত্র 450।
আগুন শাড়ি ভাই, বাবা যায় ভাই মাত্র 450 টাকা।
বা আঁচল
তাও আবার সর্বনিম্ন হচ্ছে 4 পিস, 20 পিস 30 পিস নিতে হবে না, অনলি 4 পিস নিলে হচ্ছে 450-এ পেয়ে যাবে।
সর্বনিম্ন 4 পিস নিতে পারবে। আচ্ছা ভাই আঁচলটা দেখি এটা আমরা,
আঁচলটা অনেক বেশি সুন্দর।
আঁচলটা অনেক সুন্দর হবে, দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে, হাতে সম্পূর্ণ বাড়াতে হবে, মাত্র 450 করে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, সম্পূর্ণ 12 হাত প্লাস হবে, 450 টাকা।
আচ্ছা ভাই এছাড়া তো আপনার কাছে ইভেন্টের শাড়ি অসংখ্য শাড়ি রয়েছে, মানে দেখালে সারাদিন লাগবে দেখাতে না, শাড়ি আর শাড়ি।
অনেক। হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই ডিজাইনটার 10টা হবে, 10টা কালার হবে, 5টা 10টা কালার থাকবে।
এটার মধ্যে 10টা কালার আছে, প্রতিটা ডিজাইনে 5টা 7টা 10টা কালার আছে।
আর এক ডিজাইন যদি 100 পিস 200 পিস 500 পিসও চাই তাও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই দেওয়া যাবে, না না জাস্ট ফোন দিয়ে বললেই হবে, একদমই রাখবে তো 5-10 টাকার এদিক সেদিক।
যে দামটা বলছেন সেই দামই রাখবেন, কিন্তু হয়তো 10 টাকা বাড়তে পারে, হয়তো 10 টাকা কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 4 পিস দিচ্ছি ভাই, শুধু এক পিসও নিতে পারবে।
আর সরাসরি যদি দোকানে এসে এক পিস চাইলে এক পিস দিবেন, এই সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ দোকানে এই সুযোগ দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।